আমি তার বাবাকে দেখতে গেলে আমাকে মেরে ফেলবে, আমি নাকি সংসার ভেঙে দিয়েছি। আমি কারো সংসার ভাঙিনি। একটা সংসারে তো লুকোচুরি চলে না। সে আমাকেও রাখতে চায়, পরকীয়া যে করে তাকেও রাখতে চায়, বা তারা এখন অবৈধ সম্পর্কে আছে। আপনারা দেখেছেন তার প্রথম স্ত্রী নেই, দ্বিতীয় স্ত্রী নেই, আমি তৃতীয়। এ দেশের মানুষ আমাকে কিন্তু অনেক বাজে চোখে দেখে, আমি নাকি সংসার ভেঙে দিয়েছি। অবশ্য আজকে তারা ক্লিয়ার হবে, আমি কারো সংসার ভাঙিনি। তার সংসার আগেই ভেঙে গেছে, তার সংসার আমি আসার আগেই ভেঙে গেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এখন আমার সংসার অন্য কেউ ভাঙছে, আমি কারো সংসার ভাঙিনি। আসলে এই বিষয়টা আমি দীর্ঘ আট মাস যাবৎ জানি, আট নয় মাস হবে। আট নয় মাস যাবৎ আমি জানতে পারার পর তাকে আমি সরাসরি বলি যে দেখো, তুমি যদি আমাকে যদি নাই রাখো বা আমার সাথে যদি সংসার নাই করো, তাহলে আমরা সেপারেশনে চলে যাই। তোমার জীবনে যদি অন্য কাউকে প্রয়োজন হয় তাকে নিয়ে তুমি থাকো। কিন্তু না, সে লুকোচুরি, একটা সংসারে তো লুকোচুরি চলে না। সে আমাকেও রাখতে চায়, পরকীয়া যে করে তাকেও রাখতে চায়, দুজনকেই রাখতে চায়। কেন এই বিষয়টা কেন তার মধ্যে? আমার সাথে ওনার অসংখ্যবার কথা হয়েছে, ওনার কথাই একটা, উনি যে কোনো একটা বিপদে পড়ে আলমের কাছে সাহায্যর জন্য এসেছিল, কিন্তু আলম তাকে সাহায্য করার বদলে তাকে <laughs> তার কাছেই রেখে দিয়েছে আর কি। তাকে আশ্বাস দিয়েছে তাকে বিয়ে করবে, বা তারা এখন অবৈধ সম্পর্কে আছে। এখন এসে কেন এই প্রবলেমটা হয়েছে, যেহেতু আট মাস যাবৎ তার সাথে আমার এটা নিয়ে ঝামেলা হতেই হতেই ছিল হতেই ছিল, সে কিন্তু এইটা সলিউশন করার একটা সুযোগ পেল কখন? তার বাবা যখন মারা গেল তখন সে সুযোগ পেল। তার সাথে তো আমার ঝামেলা হতেই থাকতো। লাস্ট পর্যন্ত বাবা যখন একদম লাস্টে, তখন হচ্ছে হসপিটালে আমি যখন দেখতে পারি যে তার পরকীয়ার পরক্রিয়া যে নারী, সেই নারী হসপিটালে, সেখানে আমি তো থাকতে পারি না, তাই না? সেইখানে যখন ওই মেয়ে ছিল তখন আমি ওখানে আর থাকতে পারিনি। আসলে আমি তো সেই সময় তার সাথে কোনো ঝগড়াই করিনি, কারণ তার বাবা অসুস্থ, তার সাথে আমি কোনো ঝগড়া করিনি। আমি একদমই চুপচাপ ছিলাম, একদমই চুপচাপ ছিলাম। কিন্তু হাজবেন্ড, তার তো বুঝতে হবে স্ত্রীকে, তাই না? আমি কি সিচুয়েশন পার করছি তার বুঝতে হবে, তার সিচুয়েশনও আমার বুঝতে হবে। কিন্তু দেখেন, তার বাবা যখন মারা গেল, তাই না? তার বাবা যখন মারা গেল, মারা যাওয়ার আগে আগ পর্যন্ত আমি ছিলাম। একটা মুহূর্ত যখন মারা গেল তখন আমি থাকতে পারিনি, তার ওই পরকীয়া নারী ওইখানে ছিল। আমি যেই মুহূর্তটা মুহূর্তটা আমি থাকতে পারিনি, সেই মুহূর্তটা সে টেনে আমাকে ছোট করছে। আমি নাকি ছিলাম না তার বাবার পাশে। কিভাবে ছিলাম না? আমি তো ছিলামই, সেটা তো সবাই দেখেছেই যে আমি ছিলাম তার বাবার পাশে। বগুড়াতেও ছিলাম, ঢাকা আনার পরও ছিলাম, ইভেন আমার ফ্যামিলির লোকজনও ছিল। না না, সেরকম কিছু না। আমি তার বাবাকে দেখতে গেলে আমাকে মেরে ফেলবে, সেটা বলেছে সে। ওই নারীর জন্য মনে হয়নি আমার। না, এই বিষয়টা আমি বুঝতে পারছি না সে কি কারণে এরকমটা করছে, হয়তো বা আমাকে ছোট করার জন্যই করছে। না, ওনার সাথে আমার কোনো যোগাযোগ হচ্ছে না, because ওনার বাড়িতে এখন যিনি আছে ওই উনি ওই ওইখানে ওই বাড়িতে থাকার পর তার সাথে কথা বলার কোনো রুচি নেই আমার। স্ত্রীর বিষয়টা সে মিউচুয়ালও করতে পারতো, পারিবারিকভাবেও তো মিউচুয়াল করা যায়, সব কিছুই কি ক্যামেরার সামনে আনতে আনতে হয়?